বৃষ্টি তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে পাঁচ দশটা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করব।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি।
দেহই দরকার, মন পড়া দরকার। চলো
না, আমি যাবো না।
চলো,
না, না, আমার বৃষ্টি,
কাট কাট কাট।
আমার বৃষ্টি কাউকে দেবো না।
ও বাবা,
এটা হচ্ছে একটা আন্টি কেক সেল করে, আমাকে অনেক পছন্দ করে ছোট।
তোমার কি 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 বললা আবার বলো, ডায়লগ দাও।
এই আমার বৃষ্টি কাউকে দেবো না, এটা আমার পছন্দের মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা,
তোমার পছন্দের বৃষ্টি না মিষ্টি?
বৃষ্টি
না আমি জানি তুমি বাবু শিশু, তোমার পছন্দের মিষ্টি।
বৃষ্টি ঠিক আছে, পছন্দের তো বাবুর পছন্দের বৃষ্টি কি কি তোমার
কতদিন ধরে চলতেছে এটা ভাইয়া?
বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি? বৃষ্টি তোমার পছন্দের?
জি।
শিওর?
আচ্ছা বৃষ্টি, বাংলাদেশে চৌষট্টিটা জেলা, তুমি কোন জেলার ছেলেকে পছন্দ করবে যদি তোমার বিবাহ সামনে হবে? কোন জেলার ছেলে তোমার পছন্দ?
আসলে কপালে কোন জেলা আছে সেটা বলতে পারতেছি না, কিন্তু আমার হচ্ছে অনেক কয়েকটা জেলার ছেলেকে ভালো লাগে, যেমন হচ্ছে মাদারীপুর, নোয়াখালী, বরিশালের ছেলে ভালো লাগে, বাট বেশ একটা ভালো হয় না। তো মানে সবার কথা আমি বলবো না যে সবাই খারাপ, প্রতিটা গ্রামেই ভালো মন্দ সবকিছু মিলিয়ে মানুষ থাকে। তো পার্সোনালি বলতে গেলে আল্লাহ যার কপালে যেখানে রেখেছে, যেই গ্রামে হোক না কেন, বাংলাদেশ হোক বিদেশ হোক, যেখানে সেখানে হতে পারে।
বাংলাদেশি হলে হয়েছে, বাংলাদেশের বাইরে না।
হ্যাঁ, বাংলাদেশে হইলেই হয়েছে।
আচ্ছা ছেলে কি ছেলে ছেলে কি লেখাপড়া জানতে হবে, পয়সাওয়ালা হতে হবে, বিদেশি হতে হবে, মানে কত রকমের
মানে কত টাকা ইনকাম করতে
না না,
চাহিদা থাকে না?
হবে?
অবশ্যই হচ্ছে ছেলেকে শিক্ষিত থাকলে একটু ভালো, কারণ যেহেতু আমিও শিক্ষিত, তো অবশ্যই চাইবো না অশিক্ষিত কাউকে বিয়ে করতে, কারণ সে কিন্তু আমার সিচুয়েশন বুঝবে না বা আমাকে বুঝতে পারবে না। তো আমি চাইবো মানে একেবারে যে অনেক উচ্চশিক্ষিত হওয়া লাগবে তেমন কোনো কথা নেই। আর টাকা পয়সার ব্যাপারটা বলতে গেলে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে চলার জন্য অবশ্যই সবার টাকা পয়সার প্রয়োজন আছে। তো একবারে যে অঢেল টাকা পয়সার দরকার সেটাও না, যতটুকু আমার চলতে লাগবে বা যতটুকু দিয়ে আমি আমার ফিনান্সিয়াল অবস্থাকে ঠিক রাখতে পারবো অতটুকু হলেই হবে।
কয়টা বাড়ি কয়টা গাড়ি?
বাড়ি গাড়ি দরকার নেই, যদি থাকে তাহলে ভালো হয়। আর মানুষটাকে মানুষটাকে অবশ্যই ভালো হতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে, আমাকে কেয়ারিং করতে হবে, ভালোবাসতে হবে, তাহলেই আমার কাছে হবে।
না থাকলেও প্রবলেম নাই।
আচ্ছা অনেকে বলছে বৃষ্টি নাকি আগারগাঁওতে কেক বিক্রি করছে বিয়ের টাকা সঞ্চয় করার জন্য। মেয়েদের বাংলাদেশের প্রেক্ষাপটে বিয়ে দিতে হলে যৌতুক লাগে, সঞ্চয় করতে হয়। যৌতুককে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
আসলে যৌতুক দেওয়া নেওয়া আমরা ছোটবেলা থেকে পড়ালেখার মাধ্যমে জানতে পেরেছি, দেওয়া নেওয়া উভয় হচ্ছে দণ্ডনীয় একটা অপরাধ। তো কোনো মেয়েকে যদি বিয়ে করেন অবশ্যই হচ্ছে তার বাবা মার কাছ থেকে হচ্ছে পণ বা যৌতুকটা আমরা যেটাই বলি আমাদের মানে সামাজিকভাবে এটা অনেক বেশি প্রচলন ছিল আগে, তবে হয়তো এখন কিছুটা কমেছে, কারণ আমরা হচ্ছে এখনই অনেক শিক্ষিত লোকজন দেখতে পাচ্ছি, তারা হচ্ছে সচেতন হচ্ছে। আগে হচ্ছে এটা প্রথাটা অনেক বেশি ছিল। তো এটা আমার কাছে মনে হয় সবচেয়ে নিম্ন একটা চিন্তাধারা, কারণ হচ্ছে একটা বাবা মা বা একটা ফ্যামিলি একটা মেয়েকে কিন্তু অনেক কষ্ট করে ছোটবেলা থেকে লেখাপড়ার মাধ্যমে তার যে আরও আদার্স জিনিসপত্র আছে সেগুলোকে হচ্ছে তার পিছনে লাখ লাখ টাকা ইনভেস্ট করে। তো আবার সেই মেয়েটাকে যখন আমরা বিয়ে দিচ্ছি তখন হচ্ছে আবার তার পিছনে লাখ লাখ টাকা পণ দিয়ে বিয়ে করবো। আর এটা হচ্ছে অনেকেই চিন্তা।